আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে কুরআন শরীফের গিলাফ তৈরি করতে হয়। এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টিকে আমি এভাবে ধরে দেখতে পাচ্ছেন, এখান থেকে ধরে তারপরে এতটুকু পর্যন্ত আমি একটা দাগ দিয়ে নিব যেভাবে। তারপর এটাকে আমি কোনা থেকে যেভাবে এক সাইড দিয়ে ধরে দেখতে পাচ্ছেন, এভাবে হলে কিন্তু চারপাশ দিয়ে খুব সুন্দরভাবে একই ইঞ্চি আসে, একই মাপ আসে। তারপর আমি কেটে নিব এটাকে যেভাবে সমানভাবে কাটার কাটিয়ে নিব। এখানে আমার হয়েছে সাড়ে চোদ্দ ইঞ্চি মতো এক সাইডে, তো চারটা সাইডে সাড়ে চোদ্দ ইঞ্চি মতো থাকবে এভাবে কাটলে। তারপর আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কীভাবে হবে আমি একটু দেখাই নিচ্ছি আপনাদেরকে ধরে। যেরকম এখান থেকে একটা সেলাই হবে, তারপরে পাশ থেকে একটা সেলাই হবে, এরকম সেলাইয়ের সময় বসে দেখাবো। তারপর আমি ফিতার জন্য কাপড়টা কাটিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় ইঞ্চি মতো নিয়েছি। এত বেশি লম্বা লাগে না, আমার যতটুকু লম্বা প্রয়োজন হবে এটাতে আমি জয়েন করে লম্বাটা নিব। দেখতে পাচ্ছেন যেভাবে আমি এটা রোলার করে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। দুইটা আমি একসাথে কেটে নিয়েছি, যে আমার হয়ে গেছে। এখানে আমার তিনটা কাপড় হয়েছে। এটা আমি লটকানের জন্য নিয়েছি। তারপরে যেভাবে আমি সেলাইটা করে নিব এক সাইড আর এক সাইড দিয়ে, প্রথমে দুইটা সাইড এভাবে মুড়িয়ে সেলাই করে নিব। এখানে খুব ছোট থেকে সেলাইটা দিলে হবে, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সেলাইটা করে নিব দুই সাইডে। তারপরে যে সাইড দিয়ে এটাকে এভাবে ধরে একটা সেলাই দিব। এখানে আমি হাফ ইঞ্চি মতো জায়গা এক্সট্রা রেখে দিয়েছি, তারপর সেলাইটা দিয়েছি। দুইটা সেলাই দিয়ে নেবেন যেভাবে। তারপর আমি কাটে নিচ্ছি। আবার দেখাচ্ছি পরেরটা কীভাবে দিবেন, যে এটাকে এভাবে ধরে তারপরে যে হাফ ইঞ্চি যে একটা রেখেছি সেটার মধ্যে এভাবে মিলিয়ে দিয়ে তারপর আমি সেলাইটা করে নিব। দেখলে খুব সহজে কিন্তু বুঝতে পারবেন। তো আমি এখানে ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে হয়েছে। এবার আমি ফিতাটা জয়েন করব, এটার সাথে একটা এভাবে জয়েন করে দেখতে পাচ্ছেন। তারপর এটাকে এভাবে ফোল্ড করে এভাবে সেলাইটা দিয়ে নিব। নিচ থেকে এভাবে টানে ধরলে কিন্তু খুব সুন্দরভাবে ফিতাটা তৈরি হয়ে যায়।
আমার যতটুকু লম্বা প্রয়োজন ততটুকু নিয়ে আমি এটা সেলাই করে নিচ্ছি। তারপরে লটকানটা আমি দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুইটা সেলাই দিয়ে নিচ্ছি, তারপর কেটে নিয়েছি। এবার আমি এটাকে উল্টিয়ে নিব। আমি দেখাচ্ছি কীভাবে এটা অনেক সুন্দর হয়, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে সাইড দিয়ে আমি এটা লাগিয়ে নিব। এখানে দু একটা চাপ সেলাই দিয়ে নেবেন। দেখুন অনেক সুন্দর হয়েছে। আমি উল্টিয়ে দেখাচ্ছি, যেভাবে কোনাগুলো ধরে উল্টিয়ে নেবেন। তারপর আমি কুরআন শরীফ দিয়ে দেখাচ্ছি অবশ্যই। দেখুন কত সুন্দরভাবে ফিনিশিংটা হয়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো থাকে লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোন অংশটি আপনারা আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।